ভাই কত দিল কতটা? ভাইয়া কত দিল? এই কতটা? আমাদের রাকিব ভাই এখানে এক লাল শিলি দেখতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে চলে আসলাম আমাদের হেমায়েতপুর হাটে। তো এখানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার কবুতর হাট বসে, মোটামুটি অনেক বড়ই হয়। তো এখানে আমি কিছু কবুতর ধরে দেখানোর চেষ্টা করব। দেখা যাক আজকে হাটে কি কি কবুতর উঠছে। তো আজকে চলে আসলাম ওয়াহিদ ভাইয়ের খাঁচার সামনে। ওয়াহিদ ভাই, দুই তিনটা কবুতর দেখান তো।
এখানে পুরা কাঁচা দেখাও, এখানে কোনোটা খারাপ নাই গে ভাই, শুধু এক পিস কবুতর আছে বাচ্চা ভাই, এছাড়া ভাই কোনো কবুতর খারাপ নাই।
দেখি কবুতর দুই একটা ধরো।
আছে বাচ্চা, এছাড়া কোনো খারাপ নাই।
বাচ্চা নেই এটা। আমি কইলাম আমার
হ্যাঁ বড় ভাই, ভাই এটা মাঝি ভাই,
এটা নর নামাদি
নর ভাইয়া
কয় টাকা এটা?
800 টাকা, কম 100 টাকা, 700 হলে একদম।
কম কত? আচ্ছা একটা মাদি দেখান।
এই মাঝিটাই দেখান না, মিলিটারি মাঝিটাই দেখান, এই মাঝিটাই দেখান।
মেলটার মধ্যে কত কো
এটা কি কবুতর? মিলিটারি কবুতর। কয় টাকা দাম চাইতেছেন ভাই এটা?
1500 টাকা ভাই, ক্রস করা ভাই, ক্রস করা।
ক্রস করা, ঠিক আছে।
হ্যালো
এটা কি কবুতর ভাই?
সিলভার কবুতর নর ভাইয়া,
সিলভার কবুতর, নর না মাদি? কয় টাকা দাম চাইতেছেন?
একদম 700।
700 টাকা। আপনার নাম্বারটা দেন।
01969140667, পুরো বাংলাদেশ ডেলিভারি আছে।
0। এটা কি চাচা
তুই গুল আনছিলাম, ওটা আজকে বেশি চালাইছি আমার গুলা 750 বেশি।
কয় টাকা হচ্ছে? ও মামা, এটা কি পাখি?
কোন এটা এটা খাই খেয়ে পাখি মামা।
হ্যাঁ বাজিগার। কয় টাকা জোড়া বেচতেছ?
এটা জোড়া হইলে 800 টাকা, কম হইলে 500 টাকা, কম হইলে 400 টাকা।
কম? নাম্বারটা কও,
কমে পাখি এদিকে নাম্বার 01771672687, Mirpur 11 Kalshi.
নাম্বারটা কও। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মুরগি ভাই?
এই হাসলি ফাইটার আর হইলো ফিডব্যাক।
ফিডব্যাক। এটা কি হাসলে মুরগি?
হ্যাঁ
এটা কি মুরগি ভাই? ফিলব্যাক। কয় টাকা দাম চাচ্ছেন?
এটা 6000 আর এটা 3000।
আসলে এটা 6000 আর ফিলব্যাকটা 3000। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
01600085252।
আপনার সাথে কন্ট্যাক্ট করলে দিতে পারবেন না?
হ্যাঁ।
ওকে ভাই, ধন্যবাদ।
তোমার লগে দেখা হয় না, দিয়ে আজকে
ওই মামা, গোল্লা জোড়া কত রে? গোল্লা জোড়া কত?
গোল্লা জোড়া ভিডিও চলতেছে।
ওই জোড়া উড়াই মুড়াই পারবা, ডিম বাচ্চা করাই পারবা, ভালো কবুতর লাগছে ওরা।
গোল্লা জোড়াটা ভাই দেন, এটা মাদি এটা নর, বোম্বাই গোল্লা,
এটা কি কবুতর? বোম্বাই গোল্লা। জোড়া আছে, সামনেরটা মাদি, পিছেরটা নর।
ফুল রানিং জোড়া।
দাম কত?
জোড়া ভাই একদম 1000 টাকা পড়বে।
একদম 1000।
হ্যাঁ বোম্বাই।
আচ্ছা, আমার নাম্বারটা দে।
ফোন নাম্বারটা 09 488 75103।
0948875103।
আরো আছে কিছু জোড়া জোড়া কবুতর আছে, সিলভার আছে, সিলভার গিরিবাস।
সিলভার গিরিবাস,
আর ওই যে দেখেন কবুতর সারা হাটে এরকম দ্বিতীয় জোড়া নাই,
এটা নর, এটা মাদি।
হ্যাঁ
এই জোড়াটা কত?
জোড়াটা ভাই 1300 টাকা ভাই,
1300 টাকা। কম আছে কিছু?
নিলে ভাই কম রাখা যাবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তো কমে দিব, সমস্যা নাই ভাই।
আর এটার সাথে যে এটা জোড়া,
এটা কি কবুতর?
এটা ভাই লাল গোল্লা আর এটাও লাল গোল্লা,
আর জোড়াটা মাশাআল্লাহ সুন্দর।
এটা মাদি এটা নর।
এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো ফোন নাম্বার সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভাই দিতে পারবো।
দেখছেন কবুতরের সাইজ এক হাত সাইজ।
এক হাত সাইজ কবুতরের, কবুতরগুলো অনেক সুন্দর। আর এই বাচ্চাগুলোর দাম কত করে?
বাচ্চাগুলোর দাম 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। খাওয়ার লাইগা? হ্যাঁ, খাওয়ার লাইগা।
হ্যাঁ খাওয়ার লেগে। আর এই যে এক্সট্রা মাদি আছে কিছু, এই যে মাদি, এই যে একটা মাদি
এখানে এক্সট্রা মাদি আছে।
এক্সট্রা মাদি আছে, এই যে মাদি আছে আর একটা, আবার সাত চিলাটা মাদি।
হ্যাঁ, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে।
পাউন্ড
তো মামার কাছে খরগোশ আছে, খরগোশ কয় টাকা জোড়া?
খরগোশ ভাই 600 টাকা জোড়া, নিলে একদম 500 টাকা রাখা যাবে।
নিলে একদম 500 টাকা রাখা যাবো। জোড়া জোড়া আছে। হ্যাঁ,
জোড়া আছে, সিঙ্গেল আছে।
আর ওইখানে টিয়া পাখি দেখতেছি একটা, ওইটা কি কার?
টিয়া পাখিরা মেয়ে, টিয়া পাখিরাও আমার। এটা মিঠু বলে, ময়না বলে, বাঁশি বাজায়, বাবা বাবা কয়, কাকা কয়।
কয় টাকা এটা?
এটা একদম 3000 টাকা পড়বে নিলে।
একদম 3000 টাকা।
এটা হাতে দাঁড়া থাকবো, ট্যাম করা, ফুল ট্যাম করা।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আবার দাও।
নাম্বারটা 09
09 488 75 103।
488 75 103।
ওকে।
Location Ahmedpur.
তো মাশাআল্লাহ দিলে আমাদের হেমায়েতপুর হাটটা অনেক বড় হয়। তো আপনারা সকলে আসবেন আমাদের হাটে, ঘুরে যাবেন, আমন্ত্রিত।
মরি।